আরাধ্যা বলে, কর্ণ চ্যাটার্জিকে আপনি ভালোবাসেন না? তখন রেগে যায় কর্ণ চ্যাটার্জি, বলে ভালোবাসি ভালোবাসি বলেও আজও তো রাতে ওর পাশে আছি। কর্ণ চ্যাটার্জি বলে, কি বললে তুমি? কর্ণ চ্যাটার্জির স্ত্রী বলে, কিছু না। আর তখন আবারও কর্ণ চ্যাটার্জির স্ত্রী বলে, আরাধ্যা জানো তো, এই বাড়ির প্রত্যেকটা জিনিস সব কিছু আমি নিজের হাতে আমার নিজের ছোঁয়ায় পড়েছি, সব কিছু আছে, দেখো সব জিনিসগুলো আছে, কিছু পাল্টায়নি, সব অক্ষত আছে, শুধু পাল্টে গেছে আমার কাবির। আর তখন বলে তাকে, তটিনীর সন্তানকে ফিরিয়ে দাও প্লিজ, আমাদের বাচ্চাদেরকে ফিরিয়ে দাও, তোমার কাছে আমি হাত জোড় করছি। এই বলে হাত জোড় করে তার ছেলেকে আর তটিনীয় সন্তানকে চায়। এরপর আরাধ্যাও কষ্টটা বুঝতে পারে। আরাধ্যা পাশে গিয়ে দাঁড়ায়। আরাধ্যাকে জড়িয়ে ধরে কর্ণ চ্যাটার্জির স্ত্রী কাঁদতে থাকে। খারাপ তো তখন বলে, আপনার ছেলে ফিরবে কিনা আমি জানি না, তবে লাড্ডু ফিরে আসবে, ওদের যে পাল্লা ভারী, ওদের যে পরশুরাম আছে। এ কথা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায়। তখন কর্ণ চ্যাটার্জি বলে, না, লাড্ডুকে উদ্ধার করতে পারবে না, যে এলাকার থেকে লাড্ডুকে উদ্ধার করতে যাইবে না সেই এলাকাটা একটা ক্রিমিনালে ভরা। কথাটা শুনে অবাক হয়ে যায় আরাধ্যা। কর্ণ চ্যাটার্জি তখন বলে, ওখানে পুলিশ ঢুকতে গেলেও দুবার চিন্তা করে, আর সেখানে পরশুরাম ঢুকতে গেলেও শেষ হবেই, আর পরশুরাম শেষ হলেই আমি উইন হয়ে যাব, I winner. এরপর একটা লোক এসে কর্ণ চ্যাটার্জিকে বলছে, স্যার ওই যে কাবির বাবার সাথে যে লোকগুলো ছিল তাকে মেরে কে যেন গাড়িতে করে পাঠিয়ে দিয়েছে। কর্ণ বলে, কে পাঠিয়েছে? তখন সেই লোকটি বলে, নাম বলেছে স্যার, পরশুরাম। অন্যদিকে তটিনীর মা ফোন করে আর বলে, কি ফিরেনি? এখনো ফিরেনি? তুই কাঁদিস না মা, দেখবি ও ঠিক ফিরে আসবে, ঈশ্বর আছে, প্রার্থনা কর, আমি বিশ্বাস করি ও ঠিক ফিরে আসবে, আমার দাদুভাই ঠিক ফিরে আসবে। আমি ওকে রূপকথার গন্ধ বলতাম, ও আমাকে বারবার করে জিজ্ঞেস করতো রাজপুত্র রাক্ষসকে মারতে পারতো তো? আমি ওকে বলতাম হ্যাঁ পারবে তো, রাজপুত্র ওই তেপান্তরে পঙ্কিরাজের ঘোড়ায় চড়ে সবাইকে মেরে উদ্ধার করে নিয়ে আসবে। তটিনী তখন কাঁদতে থাকার বলতে থাকে, কিন্তু আজকে রূপকথা তো অন্য কিছু বলল মা, তুলে নিয়ে গেল আমার সোনার টুকরো রাজপুত্রকে, কে বাঁচাবে তাকে মা, কে বাঁচাবে? এই বলে কাঁদতে থাকে। কে রাক্ষস পরীর থেকে উদ্ধার করবে আমার ছেলেকে? এই বলে তটিনী খুব কাঁদতে থাকে। তটিনীর কষ্ট দেখে তটিনীর মাও খুব কষ্ট পায়। এরপর তটিনীর বোন এসে তটিনীর মাকে ধরে। তটিনীর মা তটিনীকে বলছে, আমি তোর সঙ্গে একটু পরে কথা বলছি, এই বলে ফোনটা রেখে দেয়। এরপর তটিনীর বোনের মাকে বলছে, মা সবকিছু ঠিক হয়ে যাবে মা, আমি তোমাকে বলছি, আমার দীর্ঘ বিশ্বাস সবকিছু ঠিক হয়ে যাবে, আইনের প্রতি শ্রদ্ধা আছে, আইনের প্রতি সম্পূর্ণ বিশ্বাস আছে, লাড্ডু ফিরে আসবে মা, আমাদের লাড্ডু ফিরে আসবেই। আর যদি লাড্ডু ফিরে না আসে তাহলে এই বাড়ির তাহলে এই বাড়ির লোকেদের মাসুল চোকাতে হবে। এরপর আরেকজন এসে বলে, তুই কাকা হুমকি দিচ্ছিস? তটিনীর বোন তখন বলে, যদি বলি এই বাড়ির প্রত্যেককে, এই বাড়ির মাথাদের, সত্যজিৎ মুখার্জি, জিৎ মুখার্জি আর হচ্ছে আত্মীয় কর্ণ চ্যাটার্জিকে, কাল সকালে প্রত্যেকের নামে আমি কেস ফাইল করব। ইয়েস, প্রত্যেকের নামে।
তখন কাকিমুনি বলে, তুমি তোমার বাবার বিরুদ্ধে কে কোনো কেস লড়বে? তখন তটিনীর আরেক বোন বলে, তুই বলছিস তুই এই কেসটা লড়বি? তটিনীর বোন বলে, হ্যাঁ লড়বো, হ্যাঁ আমি লড়বো। তখন বলে, যে কিনা মেয়ের টেক কেয়ার করে না, তার সাথে থাকে না, তার নাতির এই অবস্থা, তার পাশে কে দাঁড়ায় না? এখনো পর্যন্ত কর্ণ চ্যাটার্জি এই সমস্ত করে যাচ্ছে, তার কারণ তাদের মধ্যে বিজনেস ডিল হয়, তাদের মধ্যে অনেক বেআইনি দেখা যাচ্ছে, তারা ধনী, তারা কোটিপতি, কি নাই, তাদের বাড়ি গাড়ি সমস্ত কিছু আছে। ওই তো ওই টুকু একটা প্রাণ আমাদের লাড্ডু, তার কোনো খোঁজ খবর নেই, বাচ্চারা কোথায় আছে তার কোনো খবর নেই। কর্ণ চ্যাটার্জির মেয়ে বলে, এর জন্য তো আমার ড্যাডি দায়ী নয়, এর জন্য তো তোর ড্যাডি দায়ী নয়, এর জন্য হচ্ছে দায় তটিনী দেই আর ওই শিবপ্রসাদ গাঙ্গুলি। কি দরকার ছিল কোর্টে যাওয়ার, সবকিছু তো মিটেই গিয়েছিল, ওরা ওদের ছেলেকে পেয়েও গিয়েছিল, এত ঝামেলা করার কি হয়েছে? হিরো হবে, হিরো এত সোজা নয় হিরো হওয়া। আরে আশেপাশের লোকজনেরা দুবেলা দুমুঠো খেতে পায় না, জীবন লড়াই করতে করতে কেমন একটা ঝুঁকে গেছে পর্যন্ত এলা এই লোকগুলো, এরা লড়াই করবে? কি লড়াই করবে? দুদিন পরে তো এমনিতেই নেমে যাবেন নিচে। তখন তটিনীর বোন রেগে যায় বলে, শাট আপ, মুখ সামলে কথা বল আয়ুষী, এরাই সাধারণ মানুষ, এরাই মানুষ। আর আমার ধারণা এই সাধারণ মানুষের মধ্যেই একজন এই লড়াইটা এখনো চালিয়ে রেখে গিয়েছে। তটিনীর মা তখন বলছে, কার কথা বলছিস তুই? তখন তটিনীর বোন বলছে, পরশুরাম, স্পেশাল ব্রাঞ্চের অফিসার। আমি তো বুঝতে পারছি যে ওনার মিশন কি, তবে একটা জিনিস বুঝতে পারছি, লাড্ডুকে খুব কেয়ার করে, দরকার পড়লে লাড্ডুকে বাঘের মুখ থেকেও ছিনিয়ে আনতে পারে। আমার কেন যেন মনে হচ্ছে এই পরশুরাম লোকটা সমস্ত কিছু হোটপালট করে দেবে। তখন আয়ুষী বলছে, কিছু করতে পারবে না, কাবিরকে তুলে নিয়ে গিয়েছিল, কাবিরকে ফেরত দিতে হবে। হ্যাঁ, আর আরাধ্যার কাছে কাবিরকে ফেরত দিতে হবে। আমার বোন আরাধ্যা এই কেসটাই জিতবে, আরাধ্যা কাবিরের সুখে শান্তিতে একসঙ্গে সংসারও করবে। তখন কাকিমুনি বলে, হ্যাঁ আমরা তো এতটুকুই চেয়েছিলাম। তটিনীর মা তখন বলছে, সেই জন্যই বোধহয় অন্যজনের সংসার ভাঙছো, আমার মেয়ের সংসার ভাঙছো, এত স্বার্থপর হয়ে গিয়েছো তোমরা। তটিনীর বর্দি বলছে, লাভ নেই, এদের বলে লাভ নেই, তবে আমি একটা কথা দিচ্ছি কাকিমণি, আয়ুষীকে কাল লাড্ডু ফিরছে, কাবিরের এনকাউন্টার হয়ে যাক বা না যাক, কাবিরের লাশ ফিরুক বা না ফিরুক, কিন্তু এই তিনজন মানুষকে আমি কোর্টে নিয়ে যাবই। এই অ্যাডভোকেট নন্দিনী মুখার্জির কথা। এই বলে সেখান থেকে নন্দিনী চলে যায়। অন্যদিকে কর্ণ চ্যাটার্জি একজনকে ফোন করে বলে, এই শোনো, আমার কাছে
খবর আছে, পরশুরাম আধ ঘন্টার মধ্যে ওখানে পৌঁছাবে। প্রথমে ওকে ঢুকতে দাও, যতটা পারে ঢুকুক, তারপরও লাড্ডুকে দেখতে পাবে। কয়েকশো গজ দূরে লাড্ডু একা থাকবে, কিন্তু ও পাঁচজন শুটারের পাশে থাকবে। এরপর কাবিলকে গাড়িতে তুলে নেবে, তাকে সেখান থেকে বের করে নেবে, আর তারপর পরশুরামকে শোধ করে দেবে। ছুটির খবরটা মিডিয়া প্রেস সবাইকে জানিয়ে দেওয়ার দায়িত্ব আমার। পরশুরাম কিছু সমাজ বিরোধীদের সাথে লড়াই করতে গিয়ে মারা গিয়েছে।
তারপরও লাড্ডুকে বাড়ি ফিরিয়ে দিবে। কখন ফেরাবে, কি করে ফেরাবে, সমস্ত কিছু আমি বলে দেব। এখন আমার কাছে শুধু কোর্ট কেসটা, আর পরশুরামের মৃত্যুর পর ওই কোর্ট কেসটাই হচ্ছে আমার লক্ষ্য। আমার ছেলে বাড়ি ফিরে আসবে, তোমরা এলাকায় থাকো, পরশুরাম যেন বাড়িতে ফিরতে না পারে। এই পর্ণ চ্যাটার্জি কি ও কি ভাবছে? পর্ণ চ্যাটার্জি কিছুই করতে পারবে না, ওর নাকি হাতিয়ার, ও চেনে না, ওর চেম্বাই ওকে ঝাঁঝরা করে দেবে। Good bye Parashuram, good bye. এ কথা বলে ফোনটা রেখে দেয়। পিছন দিকে তাকাতেই দেখতে পায় আরাধ্যাকে। কর্ণ বলছে, কিছু বলবে? আরাধ্যা বলছে, মা কফি বানাচ্ছে, আপনি কি খাবেন? কর্ণ, হ্যাঁ কফি খাবো, আর কালকে মজা করব। আরাধ্যা অবাক হয়ে বলে, কেন? কর্ণ তখন বলে, সেলিব্রেট করতে হবে না পরশুরামের মৃত্যুর? তখন আরাধ্যা অবাক হয়ে যায়। অন্যদিকে বলরাম কাবিরের কাছে যায় আর গিয়ে বলে, চল ওঠ। কাবির ভয় পেয়ে বলে, কোথায়? আমি যাব না, আমাকে প্লিজ মারবেন না, আমি জানি আপনারা আমাকে মারবেন, আমাকে বলেছিলেন যে এনকাউন্টার করে দিবেন। তখন বলরাম রেগে গিয়ে ঠাসিয়ে চড় মেরে বলে, অপরাধ করার সময় মনে ছিল না? একটা শিশুকে অপহরণ করার সময় মনে ছিল না? তুই ভুলে গিয়েছিলিস যে তোর বাপেরও বাপ আছে? পরশুরাম চল, তুই চল। তখন বলে, না আমি যাব না, আমি যাব না, আমাকে প্লিজ মারবেন না, আমি বাঁচতে চাই, এই গভীর রাতে আমাকে প্লিজ নিয়ে যাবেন না। বলরাম রেগে গিয়ে বলে, হ্যাঁ গভীর রাত, এই গভীর রাতেই একটা শিশুকে অপহরণ করা হয়েছিল, এই গভীর রাতে একটা শিশুকে তার মা বাবা খুঁজে পাচ্ছে না, ও জানে না ও কোথায় যাবে, ওকে কোথায় নিয়ে যাওয়া হচ্ছে সেটাও জানি না। আর সেখানে, আর তখন কাবির বলে, সেখানে মানে? এরপর আরেকজন বলে, কিছু না, সেখানে জেনে তুই কি করবি, চল চল, যে আমাদের সাথে চল, বাইরে লোক দাঁড়িয়ে আছে। তখন বলে, আমি যাব না, না আমি যাব না, আমি একা পরশুরামের সাথে দেখা করতে চাই, আমাকে প্লিজ নিয়ে চলুন। তখন বলরাম আর একটা ঠাসিয়ে চড় মারে আর বলে, পরশুরামের সাথে তো দেখা করতে হবে না, ঠিক সময় মতো পরশুরাম তোর সঙ্গে দেখা করে নেবে, চল এখন চল। কাবির তখন বলে, আমি কি এটা ফোন করতে পারি? বলরাম বলে, কাকে? কাবির বলে, আমার স্ত্রীকে। তখন ফোনটা বের করে আরাধ্যাকে ফোন করে, বলে, নিন কথা বলুন। এরপর কাবিনার কাছে ফোনটা দেয়। কাবির তখন বলে, হ্যালো আরাধ্যা। আরাধ্যা তো কাবিনের কণ্ঠ শুনে কাঁদতে থাকে আর বলে, হ্যালো কাবির। কাবির বলে, এরা আমাকে নিয়ে যাচ্ছে, আমাকে এনকাউন্টার করে দেবে। অন্য পাশ থেকে কর্ণ সমস্ত কিছু শুনে। কাবির বলে, আমাকে বাঁচাও আরাধ্যা, আমি প্লিজ বাঁচতে চাই, আমি মরতে চাই না। আরাধ্যা তখন কাঁদতে থাকে। কর্ণ তখন এসে আরাধ্যাকে বলে, কি হয়েছে কি? আরাধ্যা কেঁদে বলে, বাবা ওরা ওকে নিয়ে যাচ্ছে, ওকে এনকাউন্টার করে দেবে। কর্ণ বলে, কেউ কিচ্ছু করতে পারবে না, দাও ফোনটা আমাকে দাও। এই নিয়ে কথা বলতে থাকে কাবিনের সাথে আর বলে, হ্যালো my dear, তুমি কিছু চিন্তা করো না, তোমাকে কেউ মারতে পারবে না, তোমার কিছুই হবে না। এ কথা শুনে কাবির খুশি হয়ে যায়। এরপর সমস্ত কিছু বলে তাদের প্ল্যানের কথা, পরশুরামকে মেরে দেবে। কর্ণ বলে, তোমাকে এনকাউন্টার করার আগে ওকে এনকাউন্টার করে দেবে, তোমার ড্যাডির উপর ভরসা আছে তো? তখন বলে, হ্যাঁ বাবা। এরপর বলে, যাও যাও, তোমার ড্যাডির কাছে পাওয়ার আছে, তোমার কাছেও পাওয়ার আছে, পাওয়ার থাকলে তাকে সবাই বাপ বলে, একদম নিশ্চিন্তে যাও, ঠিক আছে। এই বলে ফোনটা রেখে দেয় কর্ণ চ্যাটার্জি।
এদিকে কাবির তখন বলে, চলুন কোথায় যেতে হবে। বলরাম বলে, দাঁড়াও। এই বলে চোখটা বন্ধ করে দেয় একটা কাপড় দিয়ে। অবাক হয়ে যায় কাবির আর বলে, আমার চোখ বন্ধ করছো কেন? বলরাম বলে, একদম চুপ, একটা কথাও হবে না, গুন্ডু করে চলো। এই বলে যেতে লাগলে বলরামের ফোনে ফোন আসে। ফোনটা করেছে তটিনী। এরপর বলছে, আমি তটিনী গনবুলি বলছি, আসলে আমি ফোন করেছিলাম, আমার বর কি সেখানে আছে? বলরাম বলে, হ্যাঁ আছে। তখন তটিনী বলে, আসলে অনেকক্ষণ ধরে ওকে ফোনে পাচ্ছিলাম না। তো বলরাম বলে, উনি এখানেই আছে, আপনি চিন্তা করবেন না। এরপর বলে, আচ্ছা আমার ছেলে লাড্ডুর কি কোনো খবর পাওয়া গিয়েছে? বলরাম বলে, পাওয়া গিয়েছে, আপনি একদম ভাববেন না। তটিনী বলে, ভাববো না ভাববো না মানে আমি ওর মা? আরে বাবা, একটা শিশু নিখোঁজ, ওকে সারাদিন খুঁজে পাওয়া গেল না, আপনাদের কি কোনো দায়িত্ব নেই? কোনো দায়িত্ব নেই আপনাদের? আপনাদের আইনের এই অবস্থা? বলরাম বলে, আইন আইনের ভাবে কাজ করছে, মানুষ শুধু ক্রিমিনাল হয়। দিন দিন যদি ক্রিমিনালের মেন্টালিটি বাড়তে থাকে তাহলে আইন কি করবে বলুন তো? আইন কি বলেছিল লাড্ডুকে কিডন্যাপ করতে? বলেছিল কর্ণ চ্যাটার্জিকে এত বড় বড় অপরাধ করতে? বলেনি তো। আইনের ওপর একটু ভরসা রাখুন, আইনকে একটু সময় দিন, আর সময় দিন কোথায় আছে সেই পরশুরাম, ও ঠিক তুলে আনবে লাড্ডুকে, ও তো সব কিছু পারে। এই বলে ফোনটা কেটে দেয়। আর তখন মায়াকে বলে, মায়া চলো ওকে নিয়ে। তারপর কাবিকে নিয়ে সেখান থেকে চলে যায়। অন্যদিকে রাস্তায় লাড্ডু হাঁটতে থাকে। লাড্ডুর পিছনে কিছু লোকজনও থাকে। লাড্ডু হাঁটতে হাঁটতে এক পর্যায়ে হয়রান হয়ে যায়। লাড্ডু কাঁদতে থাকে আর বলতে থাকে, আমি ভয় পাই না, তা আমাকে বলেছে আমি সাহসী, আমি মামির কাছে যাব, আমি পায়ের কাছে যাব, এই বলে হেল্প বলে চিৎকার করতে থাকে। তখনই একটা গাড়ি দেখতে পায়। গাড়ি থেকে কিছু লোক নেমে আসে। একটা গুন্ডা তখন বলছে, কোথায় যাচ্ছ তুমি? তখন বলে, আমি বাড়ি যাব। সেই লোকটা বলে, বাড়ির ঠিকানা তুমি জানো? লাড্ডু বলে, বাড়ি ঠিকানা বলো, আমাকে ঠিক পৌঁছে দেবো। হ্যাঁ পৌঁছে দেবো না কেন, তুমি বাড়ি ঠিকানা বলো, তোমাকে ঠিক পৌঁছে দেবো। এরপর লাড্ডু বলতে যাবে, তখনই সেই লোকটার একটা ফোন আসে। ও পাশ থেকে বলে, কর্ণ চ্যাটার্জি? তখন বলে, হ্যাঁ। বাচ্চাটাকে পেয়েছো? এরপর বলে, হ্যাঁ পেয়েছি। কর্ণ চ্যাটার্জি বলে, শোনো, আমার উদ্দেশ্য খুন খারাপই নয়, শুধু কাবিরকে তুলে আনবে, আমি নিশ্চিত কর এবং সেখানে পৌঁছতে হবে, আর তাকে একদম ঝাঁঝরা করে দেবে। কাল সকালে হেডলাইন্স চাই, এক চোরাগলিতে একজন সাহসী অফিসারের মৃত্যু, খুব সাবধান। সেই গুন্ডাটা তখন বলছে, আপনি ভাববেন না, আমরা সব কিছু ঠিকঠাক করে রেখেছি, ঠিক সময় মতো কাজ হয়ে যাবে, একটা মাথি গললেও সে বেরোতে পারবে না। তখন বলে, পচাটা কোথায়? এরপর বলে, আমার সামনেই আছে। তখন বলে, ফোনটা দাও তার কাছে। এই বলে লাড্ডুর কাছে ফোনটা দেয়। লাড্ডু তখন বলে, হ্যালো কর্ণ চ্যাটার্জি? তখন হ্যালো দাদু ভাই। তখন বলে, তখন লাড্ডু বলে, কে রাক্ষস দাদু? আচ্ছা দাদু, আমার মামুনকে একটু বলবে, আমি তো বাড়িতে খুঁজে পাচ্ছি না, অনেকক্ষণ ধরে খুঁজছি, আমার মামুন আমাকে একটু বলবে গো, প্লিজ আমার মামুনকে বলবে। কর্ণ চ্যাটার্জি বলে, হ্যাঁ বলে দিব তো, হ্যাঁ নিশ্চয়ই বলে দেবো তোমার মামিকে, তোমাকে এসে নিয়ে যাবে, তার আগে তো পরশুরাম আসুক। কথাটা শুনে লাড্ডু অবাক হয়ে যায়। পরবর্তী পর্বে দেখা যাবে লাড্ডুকে উদ্ধার করে বাড়িতে নিয়ে যায়। তটিনীর কাছে গিয়ে পরশুরাম বলে, আমি জানি তুমি সারা রাত জেগে আছো, বাচ্চা বাড়িতে নেই।
এরপর লাড্ডু কারোর সাথে ফোনে কথা বলছে আর সমস্ত ঘটনা খুলে বলছে। পরশুরাম সবাইকে ইচ্ছা মতো মেরে লাড্ডুকে নিয়ে তার মায়ের কাছে আসে। তোটিনি খুব খুশি হয়। এই ছিল আজকের আপডেট। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে।